আবারও বাংলার আকাশে কালো মেঘ, বর্ষার রূপ এবার ভয় ধরাচ্ছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে তুমুল বৃষ্টির আশঙ্কা, সতর্কতা জারি আবহাওয়া দপ্তরের। রোদ ঝলমলে দিন যেন ক্ষণিকের অতিথি, আজ ফের মুখ ভার প্রকৃতির। আলিপুর আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিম, মধ্য ও সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নিম্নচাপ অঞ্চল। এর জন্য দক্ষিণবঙ্গে হতে পারে বৃষ্টিপাতের পরিমাণ বেশি। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে প্রায় সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুরের মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বইতে পারে। শুক্রবারও বজায় থাকবে বৃষ্টির দাপট। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া কুড়ি সেমি পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তরের সতর্কতা অনুযায়ী প্রবল বৃষ্টির সময় নিচু এলাকা, আন্ডারপাস এবং শহরের গুরুত্বপূর্ণ রাস্তা জল জমে যাওয়ার ব্যাহত হতে পারে এবং কমতে পারে দৃশ্যমানতা।
আজ ফের দুর্যোগের আশঙ্কা বাংলা জুড়ে। একদিনের রোদ ঝলমলে স্বস্তির পর আবারও ঘনিয়ে এলো বৃষ্টির কালো মেঘ। আলিপুর আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট বলছে, বঙ্গোপসাগরের উপর তৈরি হতে চলেছে নতুন নিম্নচাপ, যার প্রভাব পড়তে শুরু করেছে ইতিমধ্যেই। দক্ষিণবঙ্গের আকাশ এখন থেকেই কালো মেঘে ঢাকা, চলছে বিক্ষিপ্ত বৃষ্টি। দর্শকবৃন্দ, আজকের আবহাওয়া নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন। মৌসুম ভবনের পূর্বাভাস অনুযায়ী পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপর একটি নতুন নিম্নচাপ আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই তৈরি হতে পারে। সেই নিম্নচাপ আরও শক্তি সঞ্চার করে আছড়ে পড়তে পারে বাংলার উপকূলবর্তী জেলাগুলিতে। ইতিমধ্যেই বঙ্গোপসাগর থেকে প্রবল জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। আজ বৃহস্পতিবার থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বলেই জানাচ্ছে হাওয়া অফিস। বিশেষ করে উপকূলবর্তী ও গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ এবং আগামীকাল হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বজ্রবিদ্যুৎ, ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি শক্তি কমে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা অনুযায়ী নিচু এলাকাগুলিতে জল জমার আশঙ্কা, আন্ডারপাস ও শহর অঞ্চলে যান চলাচলে ব্যাঘাত ঘটতে পারে। এছাড়া মৎস্যজীবীদের গভীর সমুদ্রে না যাওয়ার জন্য সতর্ক করা হচ্ছে। যারা ইতিমধ্যেই সমুদ্রে গিয়েছেন তাদের দ্রুত ফিরিয়ে আনার নির্দেশ দিচ্ছে প্রশাসন। আগামী শনিবার ও রবিবারে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় বৃষ্টি চলবে। তবে রবিবার থেকেই বৃষ্টির তীব্রতা কিছুটা কমতে পারে বলে আশা করা হচ্ছে। উত্তরবঙ্গেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে নতুন নিম্নচাপ এবং মৌসুমি বায়ুর সক্রিয় অবস্থানের ফলে রাজ্যবাসীকে আবারও ভিজতে পারে টানা কয়েকদিন। Bureau report, D N news Bangla.